আসসালামু আলাইকুম। আমি নাহিদ সুলতানা, সহযোগী অধ্যাপক, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগ, Dhaka College, ঢাকা। আজ 10/11/2021 একাদশ শ্রেণীর সাথে ক্লাস নেবার জন্য অনলাইনে সংযুক্ত হয়েছি। সুপ্রিয় ছাত্ররা, ইতিপূর্বে তোমরা অনলাইনে অনেকগুলো ক্লাস অংশগ্রহণ করেছ। যদিও করোনাকালীন সময় আমরা তোমাদের সাথে ক্লাসে পাঠদান করতে পারছি না বিধায় অনলাইনে সংযুক্ত হয়েছি। আমাদের ইসলামী ইতিহাস ও সংস্কৃতি বিষয়ের প্রথম পত্রে সিলেবাসে আমাদের বিষয়ের নাম ইসলামের ইতিহাস বা মুসলমানদের ইতিহাস, সময় 570 থেকে 1258। সুপ্রিয় ছাত্ররা, তোমরা ইতিপূর্বে 570 থেকে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আবির্ভাবের পর থেকে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের নবুয়াত পূর্ববর্তী জীবন, নবুয়াত পরবর্তী জীবন বা মক্কা জীবন, মক্কা পরবর্তী জীবন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিভিন্ন ঘটনাবলী উপরে অংশগ্রহণ করেছ বা পাঠদান করেছ। আশা করি তোমরা আমাদের এই পাঠদানগুলো অনুশীলন করছো। আমাদের আজকে আলোচনার বিষয় খোলাফায়ে রাশেদিনের খলিফা হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুর সময় সংঘটিত রিদ্দার যুদ্ধ। ইতিপূর্বে হযরত আবু বকরের রাদিয়াল্লাহু আনহুর সময়কালের বিভিন্ন ঘটনাবলী, তার খলিফা নির্বাচন, তার ব্যক্তিগত জীবন, তার সময়কাল, তার বৈবাহিক জীবন, তার গণতান্ত্রিক পদ্ধতিতে খলিফা নির্বাচন, তার সময়কালের বিভিন্ন সংকট আলোচনা বা আলোচিত হয়েছে। আমরা দুইটি টার্মের সাথে ইতিপূর্বে সংযুক্ত হয়েছি, যে টার্ম দুটোর সাথে আবার একটু আলোচনা করছি যে খোলাফায়ে রাশেদিন কেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে খোলাফায়ে রাশেদিনের খলিফা বলা হলো। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর পরে গণতান্ত্রিক পদ্ধতিতে খোলাফায়ে রাশেদিনের খলিফা হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু বয়োজ্যেষ্ঠ, বিচক্ষণ এবং মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় ইমামতিতে অংশগ্রহণ করেছেন, সর্বপ্রথম ইসলাম গ্রহণ করেছেন, সব বিবেচনা দিয়ে গণতান্ত্রিক পদ্ধতিতে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইঙ্গিতে বা বলা যায় যে জীবদ্দশায় সে মনে মনে চেয়েছিল যে তার মৃত্যুর পরে পরবর্তী খলিফা হযরত আবু বকরই নির্বাচিত হবে। সেইভাবে গণতান্ত্রিক পদ্ধতিতে হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু খোলাফায়ে রাশেদিনের খলিফা নির্বাচিত হন এবং চার খলিফা প্রথম খলিফা হিসাবে নির্বাচিত হন। তার সময়কাল ছিল 632 থেকে 634। এই ক্ষুদ্র সময়ের মধ্যে তাকে ইসলামকে সুপ্রতিষ্ঠিত করার জন্য অনেক পদক্ষেপ নিতে হয়েছে। তার সময়কালটা তার জন্য খুব একটা তার পক্ষে ছিল না। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় যারা ইসলাম গ্রহণ করেছিল, পরবর্তী সময় মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের পরেই তারা ইসলাম থেকে সরে আসা শুরু করল, যার জন্য সেই সময় মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে মৃত্যুর পরে হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুর সময় রিদ্দার যুদ্ধ সংগঠিত হয়েছে। তো আমরা খোলাফায়ে রাশিদিন সম্বন্ধে বুঝতে পেরেছি যে এই যে 632 থেকে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের পরে 661 পর্যন্ত যে সময়কালটা অতিক্রান্ত হয়েছে, তাই হলো ইসলামের ইতিহাসে খোলাফায়ে রাশিদিন। আমরা খোলাফায়ে রাশিদিনের এখন রিদ্দার যুদ্ধ নিয়ে আলোচনা করছি। আরবি রাদ্দা শব্দ হতে রিদ্দা শব্দের উৎপত্তি। এর অর্থ হল প্রত্যাবর্তনকরণ। হযরত মুসা ইসলামের ইন্তেকালের পরে যে সমস্ত নবমুসলিম ইসলাম ধর্ম ত্যাগ করে তার পূর্ব ধর্মে প্রত্যাবর্তন করেছিল, তারা যাতে প্রত্যাবর্তন না করে সেজন্য তাদের বিরুদ্ধে যে আন্দোলন পরিচালিত হয় ইসলাম ইতিহাসে তা রিদ্দা আন্দোলন বা স্বধর্ম ত্যাগ আন্দোলন নামে পরিচিত। আবু বকর রাদিয়াল্লাহু আনহু রিদ্দাকারীদের বিরুদ্ধে যে যুদ্ধ পরিচালনা করে তা রিদ্দার যুদ্ধ নামে পরিচিত। রিদ্দার আন্দোলন বা যুদ্ধের কারণ কি? আমরা দেখি কয়েকটি কারণে রিদ্দার যুদ্ধ সংগঠিত হয়েছে। প্রথমত কারণ হলো ইসলামের ব্যাপক প্রচারের অভাব, দ্বিতীয়ত নৈতিক আইনের কঠোরতা, তৃতীয়ত আরববাসীদের বিরুদ্ধচরণ, চতুর্থত গণতন্ত্রের বিকাশ, পঞ্চমত মদিনার প্রাধান্য, ষষ্ঠত জাকাত প্রথা রহিত করার জন্য এবং সপ্তম ইমানি দৃঢ়তার অভাব। আরেকটা কারণ ছিল ভণ্ড নবীদের প্ররোচনা এবং অমুসলিমদের উস্কানি।
এখন দেখো, ইসলামের ব্যাপক প্রচারের অভাব কীভাবে হলো। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়ত পাওয়ার পর তার ইন্তেকাল পর্যন্ত অধিকাংশ সময় তিনি কুরাইশ ও ইহুদিদের সাথে সংঘর্ষে ব্যয় করেন। কাজে তিনি জীবিত থাকাকালীন সময়ে স্বল্পতা বা অনুন্নত যোগাযোগ ব্যবস্থা এবং প্রচার কার্যের অভাবের জন্য সমগ্র আরববাসীকে ইসলাম ধর্মে দীক্ষিত করতে সক্ষম হননি। যারা ইসলাম ধর্ম গ্রহণ করেছিল তাদেরও ধর্মের প্রতি ঈমান এ স্বল্প সময়ের মধ্যে সুদৃঢ় করতে পারেনি। ফলে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলাম ইন্তেকালের সাথে সাথে তারা ইসলাম ধর্ম ত্যাগ করে পূর্বের ধর্মে ফিরে যেতে থাকে। 2, নৈতিক আইনের কঠোরতা। ইসলামের বিধিনিষেধ, কঠোর নৈতিক অনুশাসন ও সুশৃঙ্খল জীবনযাপন নবমুসলিমরা সহজভাবে মেনে নিতে পারেনি। ফলে দুর্বল ইমানের অধিকারীরা ইসলাম ধর্ম ত্যাগ করতে থাকে। তৃতীয়ত, আরববাসীদের বিরুদ্ধচারণ। ইসলাম ধর্ম আরবের ধর্মীয়, সামাজিক, অর্থনৈতিক জীবনে বিশাল পরিবর্তন এনেছিল, কিন্তু আরবরা এ পরিবর্তনে অভ্যস্ত না থাকায় ইসলামের প্রবর্তক হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের ইন্তেকালের সাথে সাথে সবকিছু শেষ হয়ে গেছে মনে করে পূর্বের ধর্মে ফিরে যেতে থাকে। 4, গণতন্ত্রের বিকাশ। আরবের গোত্রসমূহ নিজ নিজ নেতার আদেশ মেনে চলত। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবনকালে আরবের বিভিন্ন গোত্রের প্রতিনিধিবৃন্দ তার নিকট এসে আনুগত্য স্বীকার করে ইসলাম ধর্ম গ্রহণ করে এবং আরববাসীরা মনে করে যে তাদের গোত্রপ্রধানরা ইসলাম গ্রহণ করেছে, তাদেরও ইসলাম ধর্ম গ্রহণ করা হয়ে গেছে। কারণ গোত্রের সাধারণ সদস্যরা তাদের নেতাদের অন্ধের মতো অনুসরণ করত। কিন্তু যখন সমগ্র আরবে গণতন্ত্রের প্রভাব বিস্তার লাভ করে, তখন বিভিন্ন গোত্রের সদস্যগণ তাদের নেতাদের অন্ধ অনুসরণ থেকে বিরত থাকে এবং স্ব স্ব ধর্ম পালন শুরু করে। পঞ্চমত, মদিনার প্রাধান্য। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাষ্ট্র প্রতিষ্ঠা করতে মদিনাতে যখন রাজধানী স্থাপন করে, কিন্তু মদিনার প্রাধান্য ও কর্তৃত্ব আরবের এক শ্রেণীর লোক, বিশেষ করে কিছু সংখ্যক মক্কাবাসীর মধ্যে তীব্র অসন্তোষ সৃষ্টি করে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ সময় তারা নীরব থাকলেও তার ইন্তেকালের পর মদিনার প্রভাব খর্ব করার জন্য সুযোগ গ্রহণ করতে থাকে।
ষষ্ঠত, জাকাত প্রদান। জাকাত ইসলামী রাষ্ট্রের অন্যতম আয়ের উৎস এবং ইসলামী পাঁচটি স্তম্ভের অন্যতম স্তম্ভ। কিন্তু জাকাত প্রদান আরবদের নিকট, বিশেষ করে নবমুসলিমদের, অসহনীয় ছিল, কারণ তারা কোনো সময় জাকাত প্রদান করে নাই বলে তারা মনে করেছিল জাকাত প্রদান তাদের ব্যক্তিগত স্বাধীনতার উপর হস্তক্ষেপ এবং জাকাত প্রদানে সম্পদ কমে যায়। এজন্য তারা জাকাত প্রদানে অস্বীকার করে এবং ইসলামের সাথে সম্পর্ক ছিন্ন করতে থাকে। সপ্তমতম কারণ আমরা দেখতে পাই যে ইমানি দৃঢ়তার অভাব। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পরে কিছু কিছু আরবের অধিকাংশ লোক ইসলাম গ্রহণ করে। কাজে এই অল্প সময়ের মধ্যে নবমুসলিমরা ইসলামের আদর্শ ও সৌন্দর্যকে মনে প্রাণে গ্রহণ করতে পারেনি। ফলে ইসলামের প্রতি তাদের ইমানের সুদৃঢ় হয়নি। সেজন্য হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পর তারা পূর্বের ধর্মে ফিরে যেতে থাকে। পরবর্তী সময় দেখা যায় ভণ্ড নবীদের প্ররোচনা। রিদ্দার যুদ্ধের অন্যতম কারণ ছিল ভণ্ড নবীদের প্ররোচনা। আমরা ইতিপূর্বে জানতে পেরেছি যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইসলামের প্রচারের পরে পরেই কিছু ভণ্ড নবীদের আবির্ভাব ঘটেছিল। ভণ্ড নবীরা নবুয়তকে লাভজনক মনে করত এবং নবুয়তকে তারা একটা প্রতিষ্ঠান মনে করত। তাই তারা ইসলামের বিরুদ্ধে আরব জনসাধারণকে উত্তেজিত করে সমর্থন লাভের চেষ্টা করে। পাশাপাশি অমুসলিমদের উস্কানি ছিল। অমুসলিম ইহুদি ও খ্রিস্টানরা ইসলামের প্রাধান্যকে সহ্য করতে পারেনি। তারা সবসময় ইসলামের ক্ষতি সাধনে ব্যস্ত ছিল। ফলে তাদের উস্কানিতে অনেক মুসলিম ইসলাম ধর্ম ত্যাগ করে পূর্বের ধর্মে ফিরে যেতে থাকে। আমরা রিদ্দার যুদ্ধের কারণগুলো মোটামুটি তোমাদের সাথে আলোচনা করছি। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুর সামনে রিদ্দার যুদ্ধ দমনের জন্য তিনি সেনাপতি নিয়োগ করেন এবং রিদ্দার আন্দোলন মোকাবিলা করার জন্য মদিনার সেনাদলকে সে 11টি ভাগে বিভক্ত করে এবং প্রত্যেকটি সেনাদলকে একজন অভিজ্ঞ সেনাপতির অধীনে ন্যস্ত করে আরবের বিভিন্ন অঞ্চলে প্রেরণ করেন। সেনাদলগুলো ছিল খালিদ বিন ওয়ালিদকে তুলাইহা এবং পরে মালিক বিন নোবায়রার বিরুদ্ধে। 2, ইকরামা বিন আবি জেহেল রাদিয়াল্লাহু আনহুকে ভণ্ড নবী মুসাইলামার বিরুদ্ধে। 3, আবদুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু আনহুকে ভণ্ড নবী আসাদ আনসির বিরুদ্ধে। 4, মুহাজির বিন আবি উবাইয়াকে ইয়েমেন এবং হাজরামাউতে। 5, আল আলা রাদিয়াল্লাহু আনহুকে বাহরাইনে, হানিফকে মাহারা ও উমানে, আমর রাদিয়াল্লাহু আনহুকে খোজা সম্প্রদায়ের বিরুদ্ধে, খালিদ ইবনে সাউদ রাদিয়াল্লাহু আনহুকে সিরিয়াতে তালহা রাদিয়াল্লাহু আনহুকে সালাম গোত্রের বিরুদ্ধে, জুবাইর রাদিয়াল্লাহু আনহুকে হাওয়াজিন গোত্রের বিরুদ্ধে এবং সেনাপতি উসামাকে মদিনা শহর রক্ষার দায়িত্বভার অর্পণ করেছিলেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুর সামনে রিদ্দার যুদ্ধ বা রিদ্দার আন্দোলন দমন একটি বিরাট চ্যালেঞ্জ হিসেবে এসেছিল। যদিও আবু বকর রাদিয়াল্লাহু আনহুর সময়কাল ছিল খুবই স্বল্প। রিদ্দার যুদ্ধের গুরুত্ব ও ফলাফল তোমাদের সাথে আলোচনা করছি। রিদ্দার যুদ্ধের ফলে ইসলামের শক্তি বৃদ্ধি পায়। রিদ্দার যুদ্ধে মুসলমানরা জয়লাভ করে ইসলামের শক্তি বহুগুণে বেড়ে যায় এবং আরব দেশের ভিতর ও বাহিরে ইসলামের শক্তি সম্পর্কে অমুসলিমদেরকে আতঙ্কিত করে তোলে। 2, ধর্মীয় ঐক্য ও মুসলিম রাষ্ট্রের অখণ্ডতা রক্ষা। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পরে ইসলামী রাষ্ট্র যে বিপদের সম্মুখীন হয়, রিদ্দার যুদ্ধ সে বিপদের অবসান হয়। বিদ্রোহীদের পরাজিত করার মাধ্যমে নবপ্রতিষ্ঠিত ইসলামের ঐক্য বৃদ্ধি পায়, শিশু মুসলিম রাষ্ট্রের অখণ্ডতা বজায় থাকে এবং সমগ্র আরবে ইসলামের কর্তৃত্ব প্রতিষ্ঠিত হয়। 3, পৌত্তলিকতার অবসান হয়। রিদ্দার যুদ্ধে মুসলমানদের জয়লাভের ফলে আরব হতে চিরদিনের জন্য পৌত্তলিকতার অবসান হয় এবং সমগ্র আরব উপদ্বীপে আল্লাহর একত্ববাদ এবং মুসলমানদের কর্তৃত্ব প্রতিষ্ঠিত হয়। 4, ইসলামের স্তম্ভ জাকাত রক্ষা ও মুসলিম রাষ্ট্রের আয় বৃদ্ধি পায়। রিদ্দার যুদ্ধের ফলে ইসলামের 5টি স্তম্ভের অন্যতম স্তম্ভ জাকাত ইসলামের স্তম্ভ হিসেবে রক্ষা পায়। জাকাত প্রদান ইসলামী রাষ্ট্রের আয় বৃদ্ধি পায়। বিভিন্ন ব্যক্তি, গোত্র ও সম্প্রদায়ের নিকট হতে জাকাত সংগ্রহের ফলে রাষ্ট্রের অর্থনৈতিক সংকট কেটে যায়। 5, আল কোরআন সংকলন শুরু হয়। রিদ্দার যুদ্ধে রক্তক্ষয়ী ইয়ামামার যুদ্ধে মুসলমানদের 300 কোরআনের হাফেজ শহীদ হয়। এতে অধিকাংশ হাফিজের মৃত্যু এবং ভবিষ্যতে বিভিন্ন যুদ্ধে আরও হাফেজ শহীদ হতে পারে এ চিন্তা করে আবু বকর রাদিয়াল্লাহু আনহু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রধান ওহী লেখক জায়েদ বিন সাবিত রাদিয়াল্লাহু আনহুর নেতৃত্বে কোরআন সংকলনের কাজ শুরু করেন। 6, সামরিক নেতাদের আবির্ভাব ঘটে। রিদ্দার যুদ্ধের ফলে ইতিহাস খ্যাত সেনাপতিদের আবির্ভাব হয়। যে সমস্ত ব্যক্তিরা রিদ্দার যুদ্ধে সেনাপতি দায়িত্ব পালন করে, যেমন খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু, ইকরামা, মুহাজির প্রমুখ, তারা পরবর্তীতে মুসলিম রাজ্য বিস্তারে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে।
7, রাজ্য বিস্তারের সূচনা। পারস্য ও রোমানরা রিদ্দাকারীদের সাহায্য করার কারণে আবু বকর রাদিয়াল্লাহু আনহু রিদ্দাকারীদের দমন করে পারস্য, রোমান যে সাম্রাজ্যটা বাইজেন্টাইন সাম্রাজ্য নামে পরিচিত ছিল তাদের বিরুদ্ধে অভিযান করেন। এর ফলে আরবের বাহিরে মুসলমানদের রাজ্য বিজয়ের শুভ সূচনা শুরু হয়। তো আমরা দেখতে পাই যে রিদ্দার যুদ্ধ একটি ঐতিহাসিক যুদ্ধ, যে যুদ্ধের কারণে ইসলাম পৃথিবী থেকে বিনষ্ট হয়ে যাওয়ার যে চক্রান্ত শুরু হয়েছিল সেখান থেকে আবার ফিরে আসে। কোনো কোনো ঐতিহাসিকরা রিদ্দার যুদ্ধের সমালোচনা করেছেন। ঐতিহাসিক খলিফা আবু বকর রাদিয়াল্লাহু আনহুর খেলাফতকালে সংঘটিত রিদ্দার যুদ্ধকে স্বধর্মত্যাগীদের বিরুদ্ধে যুদ্ধ বলে স্বীকার করেন, কিন্তু ঐতিহাসিক বেকার এর মত সমর্থন করেন না। তার মতে বিদ্রোহীরা কখনো আন্তরিকতার সাথে ইসলাম ধর্ম গ্রহণ করেনি। তারা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের বিরাট ব্যক্তিত্বকে ভয় করত বলে প্রকৃতপক্ষে ইসলাম গ্রহণ না করে নিশ্চুপ ছিল। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের ইন্তেকালের পরে তারা স্বীয় ধর্মের প্রতি প্রকাশ্য হয়ে মত প্রকাশ করে, কিন্তু বেকারের এ মত গ্রহণযোগ্য নয়। যারা একবার মুখে ইসলাম গ্রহণ করে তাদের ইসলাম থেকে ফিরে আসার কোনো উপায় থাকে না। ইসলাম শান্তির ধর্ম। আমরা রিদ্দার যুদ্ধ থেকে আমাদের আলোচনাগুলো তোমাদের সামনে তুলে ধরলাম। আশা করি তোমরা আমাদের এই আলোচনা থেকে উপকৃত হবে। সুপ্রিয় ছাত্ররা, তোমরা বইয়ের সাথে সম্পৃক্ত থাকবে, পড়াশোনা করবে। পরবর্তী আলোচনা তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে এবং আমরা তোমাদের সাথে আবারও অনলাইনে সংযুক্ত হব। তোমরা ভালো থাকো। করোনাকালীন সময় বাসায় বসে পাঠদান করো। কলেজ খুলে গেলে আমরা আবার ক্লাসে তোমাদের সাথে পাঠদান করব। আশা করি তোমরা ভালো থাকবে। আসসালামু আলাইকুম।